বরবাদের আরিয়ান মির্জা তাণ্ডবে ফিরছেন স্বাধীন হয়ে। আবারও বলছি, বরবাদের আরিয়ান মির্জা তাণ্ডবে ফিরছেন স্বাধীন হয়ে। রীতিমতো একটি মাথা নষ্ট আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বরবাদের আরিয়ান মির্জার কথা মনে আছে? ওই যে আরিয়ান মির্জা, আমাদের মেগাস্টার শাকিব খান, আরিয়ান মির্জা, তো পাওয়ারফুল পাওয়ারফুল মানে অ্যাক্টিং যাকে বলা হয়, পাওয়ারফুল অ্যাক্টর শাকিব খান। সেখানে শাকিব খান সেখানে ছিল আরিয়ান মির্জা। সেই আরিয়ান মির্জাই কিন্তু এবার তাণ্ডবে একটি ডিফারেন্ট নামে আসছে, স্বাধীন। স্বাধীন নামে শাকিব খান হাজির হচ্ছেন। ব্যাপারটা কেমন আমেজিং না? আরিয়ান মির্জা থেকে স্বাধীন, মানে এক টোপে আরিয়ান মির্জা স্বাধীন, মানে শিফট হয়ে যাওয়া, অভিনয়ে শিফট হওয়া, ক্যারেক্টারে শিফট হয়ে যাওয়া, it's like স্বাধীনের ক্যারেক্টারটা কিন্তু শাকিব খান করছেন আসলে। আপনারা জানেন যে তাণ্ডব সিনেমার শুটিং চলছে রাজশাহী, বিভিন্ন খুব মনোরম লোকেশনের শুটিং চলছে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি, তাণ্ডব সিনেমায় কিন্তু শাকিব খানের বেশ ভাইটাল ক্যারেক্টার আছে। শাকিব খান তো শাকিব খানই, স্বাধীনের বেশ ভালো ক্যারেক্টার আছে, যা স্বাধীন রীতিমতো ফাটায় দিচ্ছে তাণ্ডবে। The megastar, the king of Dhallywood, দুই বাংলার ভাইজান, the one and only, জীবন্ত কিংবদন্তি নায়ক শাকিব খান তাণ্ডব সিনেমায় উনি স্বাধীন হয়ে ফিরছেন। সো তাণ্ডব নিঃসন্দেহে অনেক বড় গ্র্যান্ডারের সিনেমা হতে যাচ্ছে। আপনারা যারা হচ্ছে কিছু ক্লিপস দেখে, বিভিন্ন ভিডিওস দেখে আপনারা যেভাবে মানে লেখালেখি শুরু করছেন, সিনেমা অলরেডি বের হয়ে যাচ্ছে, আপনাদেরকে বলি সিনেমাতে কিন্তু অনেক খেলা বাকি আছে। জাস্ট এতটুকু বলে দিলাম যে অনেক খেলা বাকি আছে। আপনাদের চিন্তা ভাবনার বাইরে কিন্তু খেলা ভাই তাণ্ডবে বাকি আছে। আপনারা জানেন না তাণ্ডবে কি হচ্ছে, তাণ্ডবে কি হতে চলছে, সামনে কি ঘটতে যাচ্ছে। জাস্ট এতটুকু বলতে পারি, তাণ্ডব তাণ্ডব হবে। তবে হ্যাঁ, তাণ্ডব বরবাদকে ছুঁতে পারবে না। তাণ্ডব তাণ্ডব, বরবাদ বরবাদ, তুফান তুফান, প্রিয়তমা প্রিয়তমা। এই যে সিনেমাগুলো এক একটা ক্যাটাগরি ওয়াইজ এক একটা দর্শক, এক একটা অডিয়েন্স, মানে Borbaad it's a Bangla movie, it's a large large scale movie. মানে আমাদের বাংলা সিনেমা আসলে এগুলো আমাদের স্বপ্ন ছিল, হয়তো বা 2040-50 সালে এগুলো আসলে আসতে পারতো, বাট জানি না 2040-50 সাল পর্যন্ত সিনেমা ইন্ডাস্ট্রি টিকবে কিনা বাংলা চলচ্চিত্রে। বাট তারপরেও এগুলো 2040-50 সালের সিনেমা, বাট 2025 এসে কিন্তু সিনেমাটাকে ড্রপ করে দিয়েছে আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনের। জানি না আপনারা যারা আছেন ওনারা রীতিমতো একদম কাঁপায় দিয়েছেন ভাই। So Borbaad is a Ariyan Mirza, Taandob is a Swadhin. So just একটা কথাই বলবো যে দুইটা দুই রকম সিনেমা, দুইটা দুই রকমের ফ্লেভার। সো কারোর সাথে কাউকে মিলাবেন না please. Shakib Khan Aryan it's a মানে জিল্লু, মানে এই জিল্লু মাল দেয়, মানে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। আর স্বাধীনে স্বাধীন, তাণ্ডবে মানে স্বাধীন মানে স্বাধীন, এখানে বাংলাদেশে ঘটে যাওয়া খুব বাস্তব একটি প্রেক্ষাপট নিয়ে কিন্তু সিনেমাটির শুটিং হচ্ছে। আবারও বলছি, আপনারা যারা তাণ্ডব নিয়ে একটু শকিং, আপনারা নিশ্চয়ই দুই একের মধ্যে আমাদের মাধ্যমে হোক, যাদের মাধ্যমে হোক খবর পেয়ে যাবেন। তাণ্ডবে একটি ভাই বিশাল ধামাকা আছে, আছে, অনেক বড় ধামাকা আছে, যেটার জন্য আসলে আপনারা প্রস্তুত ছিলেন না। এরকম ধামাকা নিয়ে তাণ্ডব হাজির হচ্ছে। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব তাণ্ডব, বরবাদ বরবাদ। সো দুইটা দুই ফ্লেভারের সিনেমা, দুইটা দুই আঙ্গিকের সিনেমা। সো বুঝতেই পারতেছেন, সো কোনোটার থেকে কোনোটা কম হতে যাচ্ছে না, বরঞ্চ বরবাদ যেরকম আগুন হয়েছে, তাণ্ডব হয়তো এরকম আগুন হতে পারে। কারণ তাণ্ডবের নির্মাতা বাংলাদেশের director, superstar director in Bangladesh, Raihan Rafi. So বুঝতেই পারছেন, দারুণ কিছু ঘটবে, দারুণ কিছু হবে, সেটি স্বাভাবিক। আমরা চাই তাণ্ডব তাণ্ডবের মধ্যে এগিয়ে যাক, তাণ্ডব তাণ্ডবই হোক। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।